তোমরা যে সকল ক্যান্ডিডেট দু হাজার তেইশে ওয়েসিস স্কলারশিপে আবেদন করেছিলে এখনও টাকা পাওনি, তোমাদের অনেকেরই payment file generated দেখাচ্ছে, স্টেট শেয়ার সেন্ট্রাল শেয়ার দেখাচ্ছে এবং তোমরা অনেকেই সিক্সটি পার্সেন্ট টাকা পেয়েছো, কেউ ফর্টি পার্সেন্ট টাকা পেয়েছো এবং অনেকেই টোটালি টাকা পায়নি। সো তোমরা কবে টাকা পাবে এবং সর্বশেষ সরকারের তরফ থেকে কী নোটিশ পাবলিশ হয়েছে সেটাও তোমাদের কাছে শেয়ার করব। এবং তোমরা অনেকেই বলছো যে ফান্ড অ্যাভেলেবেল আছে কিনা, তবে তোমাদেরকে বলে রাখি সব কিছু পুরো স্টেপ বাই স্টেপ তোমাদের কাছে শেয়ার করব। এবং তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে কি হয় অন্যদের একটু সুবিধা হয়। তো তোমাদেরকে বলে রাখি দয়া করে স্কিপ করবেন না, কারণ স্কিপ করে দেখলে তুমি কিছু বুঝতে পারবে না। তো চলো মূল টপিকে যাওয়া যাক। সো তোমরা যে সকল ক্যান্ডিডেট ওয়েসিস স্কলারশিপে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষা আবেদন করেছিলে, তোমরা অনেকেই অধীর আগ্রহে বসে আছো, তোমরা কেউ অনেকেই সিক্সটি পার্সেন্ট টাকা পাওনি, আবার ফোরটি পার্সেন্ট টাকা পাওনি। সো তোমাদেরকে বলবো কি নোটিশ পাবলিশ হয়েছে এবং ফান্ড অ্যাভেলেবেল আছে কিনা। হ্যাঁ, তোমাদের অবশ্যই ফান্ড অ্যাভেলেবেল আছে। তোমরা অনেকেই বলছিলে যে ফান্ড অ্যাভেলেবেল আছে কিনা, অবশ্যই তোমাদের ফান্ড অ্যাভেলেবেল আছে। এবং তোমাদের যে payment update সর্বশেষ এখনও পর্যন্ত আমাদের কাছে যে খবর এসছে, এখনও পর্যন্ত কোনো রকম নির্ধারিত কোনো ডেট দেওয়া হয়নি যে এই ডেটের মধ্যে তোমরা টাকা পাবে। তবে তোমাদেরকে বলবো যে তোমরা কেউ বাদ পড়বে না, কমসে কম তোমরা অবশ্যই টাকা পাবে, হয়তো তোমাদের একটু ধৈর্য ধরতে হবে। এবং তোমরা অনেকেই বলছো যে দাদা স্টেট শেয়ার এবং সেন্ট্রাল শেয়ার থাকলে টাকা পাবো না। না, তোমরা অবশ্যই টাকা পাবে, কারণ যেহেতু ওয়েবসাইটের নিউ আপডেট আসছে ওই জন্য তোমাদের কখনো সেন্ট্রাল শেয়ার এবং স্টেট শেয়ার দেখাচ্ছে, Send to Bank দেখাচ্ছে এবং payment file generated দেখাচ্ছে। অনেক প্রবলেম তোমাদের ফেস করতে হচ্ছে তোমরা যখন স্ট্যাটাস চেক করছো। তবে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই টাকা পাবে, কেউ বাদ পড়বে না। এবং তোমরা যে ডিস্ট্রিক্টে আছো সেই কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে সর্বশেষ যে আপডেট ছিল সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে এবং লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আবার নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবে। আজকে ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের সময় অনেক।